লোকটি মানুষের ঘাড়ের উপর দিয়ে টপকিয়ে টপকিয়ে সামনের দিকে চলে আসতেছে সামনে সফের দিকে চলে আসতেছে রসুল বললেন কষ্ট দিয়েছ এটি জুমার দিনে একটি নিষিদ্ধ কাজ আর এই নিষিদ্ধ কাজটুকু তারাই করে যারা দেরি করে আসে দেরিতে আসলে এই কাজটুকু করবে এই জন্য দেরি করে আসে ও ফি রেবায় অন্য একটি রেবায়তের মধ্যে এসেছে রসুল্লাহ সাল্লা ফাঁকাদা দেরিতে এসেছ আবার কষ্ট দিয়েছাই করেছ দুইটাকে অপরাধ হিসেবে চিহ্নিত করেছেন জুমার এই দিনে দেরিতে আসে একটি অপরাধ তেমনি ভাবে লোকদের গাড়ির উপর দিয়ে সামনের কাতারে অংশগ্রহণ করার জন্য বা সামনে আসার জন্য চেষ্টা করা এটি রসুল্লাহ সাল্লাহ ইসলামের নিষিদ্ধ কাজের মধ্যে একটি এটা আমরা লক্ষ্য করে থাকি যে জুমার এই দিনে আসলে রসুল উল্লাহ সাল্লাহাম আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন অনুপ্রাণিত করেছেন যত আগে আসা যায় এই এটি আমাদের জুমার ফজিলতের মধ্যে অন্তর্ভুক্ত জুমার ফজিলত যদি কোন ব্যক্তি পেতে চান তাহলে কিন্তু তিনি আগেই আসবেন আসুন সহিহ বুখারী ও মুস্তাবিবের হাদিসটি শুধু আপনাদের সামনে তুলে ধরব যেটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন ইযায় যখন জুমার দিন হবে মেলে ওয়াকফাতিল মালায়িকাতু আলা আবওয়াবিল মসজিদ ফেরেশতাগণ মসজিদের গেটে দরজায় দাঁড়িয়ে যান এরপর ফায়াকতুবনাল আউওয়াল ফাল আউওয়াল তারপরে প্রথম যে আসলো তারপরে যে আসলো তারপরে যে আসলো ঠিক এভাবে সিরিয়াল অনুযায়ী তাদের নাম লিস্ট করা শুরু করেন মুহাজ্জির যে ব্যক্তি একেবারেই প্রত্যুষে জুমার জন্য মসজিদে আসলো জুমার উদ্দেশ্যে না ওই ব্যক্তির মতো যে ব্যক্তি একটি উট কুরবানি করল একটি উট কুরবানি করা এখন তো বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক কঠিন অনেক দাম একটি উট কুরবানীর ফজিলত তিনি লাভ করবেন যিনি একেবারেই সকাল প্রত্যুষে আসবেন কাল্লাদী ইয়াহাদি বা কারা তারপরে যে ব্যক্তি দ্বিতীয় প্রহরে আসবে দ্বিতীয় ঘন্টায় আসবে সে হচ্ছে কাল্লাজী ইয়া বা ওই ব্যক্তির মতো যে একটি গরু কুরবানী করলো ঠিক এভাবে সালুল্লাহ সাল্লাহ ইউসাল্লাম পুরাটি বললেন মানে সময়ের কারণে আমরা পুরা হাদিস আপনাদের জানা আছে এই জন্য আর বলছি না ফাইজা খারাজ ইমাম যখন ইমাম সাহেব চলে আসেন ওয়াকা আদ মিম্বার মিম্বরে বসে যান তাও ফেরেস্তাকুন তাদের যেই আমল নামার মধ্যে লিখতেছিলেন যে কাগজগুলোর মধ্যে লিখতেছিলেন সেগুলো তারা ভাঁজ করে নেন ওয়েজেলা সু তারা খোদ বাসনার জন্য বসে যান সুতরাং এরপরে কিন্তু আর লিস্ট কে হয় না কন্টিনিউ করে না কেন আমরা এরপরে আসার চেষ্টা করি তাহলে তো বোঝা গেল যে আমরা মানে লিস্টের বাইরের লোক আমরা মসজিদে এসে প্রবেশ করে যাচ্ছি মসজিদে এই জুমার লিস্টের লোক নয় কিন্তু আমরা এই দিনে এভাবে প্রবেশ করি এটি একেবারেই মূলত ওই তাহিরের যেই নিষেধাজ্ঞা রয়েছে এই নিষেধাজ্ঞার মধ্যে অন্তর্ভুক্ত এইজন্য আমরা চেষ্টা করব এভাবে আসার জন্য আমি পুরো হাদিসটি বলা আমার উদ্দেশ্য নয় এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই হাদিসের মধ্যে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি প্রথম ঘন্টায় যারা আসলো প্রথম প্রহরে যারা আসলো তাদের কথা উল্লেখ করলেন তারপরে বললেন এরপরে দ্বিতীয় প্রহরে যে আসবে সে একটি গাবি বা গরু কোরবানি করা যে ফজিরত রয়েছে সেই ফজিরত লাভ করবে তারপর আসাম এভাবে বলেছেন প্রথম প্রহর বলতে আমরা আসলে এখানে কি বুঝেছি এখানে আমরা কোনটাকে বুঝেছি প্রথম প্রহর বলতে এটি আসলে মানে ওলামা কেরামের এই বিষয় নিয়ে যথেষ্ট মানে মত পার্থক্য থাকলেও কিন্তু রসুল্লাহ সাল্লাহামের সাহাবিদের আমল থেকে শুধুমাত্র একটি কথা আলোচনা করে আজকে আর এই বিষয় সম্পর্কে আলোচনা করব না আবুজর গিফারি থেকে বর্ণিত একটি আসারের মধ্যে এবনে আবি সাহেব রহমতুল্লাহ তার মুসান্নাফের মধ্যে উল্লেখ করেন যে আমরা রসুল্লাহ সাল্লাহ সাল্লামের এই হাদিসের উপর আমল করার জন্য জুমার সালাতের উদ্দেশ্যে ফজরের নামাজের পর রওয়ানা হয়ে যেতাম ফজরের নামাজের পর জুমার সালাতের জন্য আমরা বেরিয়ে যেতাম আর এই কারণেই সম্ভবত রসুল হুদা সাল্লাহাম হাদিসের মধ্যে জুমার সালাতে জুমার দিনের মানে জুমার এই খুদ্বার আগে কোনো ধরনের হেলাককে নিষেধ করেছেন হাদিসের মধ্যে কোন ধরনের জলসা ইসলামী জলসা ইসলামী আলোচনা সবকিছুকে নিষেধ করেছেন কিন্তু আমরা আসলে আমাদের তো সময় জুমার দিনটাই যেহেতু মানুষের ব্যস্ততা এমন পর্যায়ে চলে গিয়েছে যে জুমার দিন ছাড়া তাদের ইসলামের জন্য আর কোনো সুযোগই নেই মানে ইসলামকে বারণ করার দিনে যেমন রবিউল আউ্য়ালে মিলাদ তারপরে জুমার দিনে জুমা এভাবে আমরা নির্দিষ্ট করে নিয়েছি যেহেতু আমাদের সময়টি শুধুমাত্র জুমার জন্য আমরা নির্দিষ্ট করে নিয়েছি এই জন্য আমাদের এই দিনে সমস্ত সমস্ত প্রোগ্রামই করতে হয় ফলে অবস্থা এমন হয় যে দেখি লক্ষ্য করি জুমার সরাতে তারা আসেন ইমাম সাহেব চলে এসেছে ক্ষতি বেশি গিয়েছেন তারা এরপরে আস্তে আস্তে করে জুমাতে প্রবেশ করতেছেন এতে মূলত তারা ওই তাহিরে যেই দেরিতে আসার যেই বিষয়টি নিষেধাজ্ঞাটুকু এই নিষেধাজ্ঞা তারা পতিত হলেন এতে কোন সন্ধ্যে নেই